তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি একেবারে অনেক মাছ পানির ভিতরে শিং মাছের পিস আল্লাহর
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
মাছ আছে, এই যে কেবল দিছে, একেবারে ওই লাল সিনিয়ে অনেক
যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা।
আলহামদুলিল্লাহ বলার মতো কি
যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা।
তেলাপিয়া মাছ শিং মাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আল্লাহ মাছের পিস ছোট,
তাই দমে দমে এই জবানে সেই নামই সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
খাবার খাইলে আশা করা যায় ভিতরে।
তার নিয়ামত।